দেখতে পাচ্ছ এইদিকে সূর্য মামা উঠে গেছে ভাই। আর এই সাইডের ভিউটা দেখো একবার, ও আরো ক্লিয়ার হবে এখন। এই যে গাইস একেবারে এখন ভোর তিনটা বাজে, আর রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছ। আর থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকে কোথায় যাচ্ছি। রুম থেকে বেরোলাম এখন, এবার যাচ্ছি একটু ক্যাব স্ট্যান্ডের দিকে। এবার ওখান থেকে ক্যাব নিয়ে যাব টাইগার হিল। আর টাইগার হিলের সানের যে ভিউটা সেটা তো জানোই অত্যন্ত সুন্দর, তো ওটাই দেখাবো তোমাদেরকে, প্লাস আমিও দেখছি। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবো না, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কোথায় থেকে গিয়ে গাড়ি পাওয়া। এটা হলো মল রোড, তোমরা অনেকেই চিনো, ঠিক আছে, দেখে বুঝতে পারবে হয়তো মল রোড এটা। আর মল রোডের এই রাস্তা দিয়ে যে নিচে নামে দার্জিলিং স্ট্যান্ডের দিকে, তো ওই সাইডে চলে যেতে হবে। দেখতে পাচ্ছ, দেখে একটু রাস্তাটা চেয়ে নিও আশা করছি। এই যে হোটেলের নামটাম দেখে নাও, ঠিক আছে। এই রাস্তা দিয়ে একবার নিচে নামতে হবে, নিচের দিকে। নেক্সট দেখাচ্ছি আমি। দেখতেছি যে এটা ক্যাফেটা, আর ক্যাফের একেবারে উল্টো দিকে কেএফসি, আর এই হলো রোড। আর একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি যে এখানে ভাবছি ওয়েস্ট বেঙ্গলের ভিতরে তো বাংলা বলতে গেলে কাজ চলে যাবে, কিন্তু না, এখানে বেশিরভাগ মানুষই বাংলাটা জানে না ঠিকমতো। তো তোমাদেরকে হিন্দি ইউজ করতে হবে এখানে। তো কিছু কিছু মানুষ হয়তো জানে বাংলাতে কথা বলছে, কিন্তু বাকি সবাই সাথে হিন্দিতেই কথা বলতে হবে। এই ইনফরমেশনটা একটু জেনে রাখিও, তাহলে কাজে দেবে আর কি। এই যে দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি, ওই যে সামনে দেখতে পাচ্ছ এটা রামাডা হোটেল। আর রামাডা হোটেলে একবার ঠিক সামনে এই জায়গাটাতে তোমরা হিল যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবে মোটামুটি। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটাতে ওই যে সামনে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই জায়গাটাতে তোমরা পাবে গাড়ি হিল যাওয়ার জন্য, টাইগার হিল যাওয়ার জন্য। আর এই হচ্ছে রামাডা হোটেল। তো যারা হয়তো হোটেলটা চিনতে পারবে না নতুন এসে, তারা রামাডা সার্চ করে নি, রামাডা হোটেল সার্চ করে নি, আর আমি এই জায়গাটাতে আসতে পারবে তোমরা। গাইস মোটামুটি দেখতে পাচ্ছ গাড়ি পেয়ে গেছি, ঠিক আছে। এটা গাড়ি হলো শেয়ারিং ভ্যান, ঠিক আছে। তো তোমরা শেয়ার করে যেতে হবে, মানে আরও লোকজন আসবে তাদের সাথে যেতে পারবে। পার হেড যাওয়া আসা ভাড়া হচ্ছে তিনশো টাকা করে। তো আমরা তিনজন আছি, তিনজনের লাগবে নশো টাকা। তো এখানে এই রেটটাই চলে তিনশো টাকা যাওয়া প্লাস আসবা। মোটামুটি তোমার পাঁচটা পঁচিশের দিকে সানরাইজ হবে, আর আমাদেরকে ছটার মধ্যে গাড়িতে আবার আসতে হবে, দিয়ে দেন আমরা ব্যাক করবো এখানে। তো দেখতে পাচ্ছ। তো আর তোমাদেরকে লোকেশন বললাম, এই যে রামাডা হোটেল, ঠিক আছে। রামাডা হোটেলের একেবারে নিচে, এখানে তোমরা শেয়ারিং ভ্যান পেয়ে যাবে। আর এছাড়া যারা মনে করছো যে টাকা পয়সা বেশি আছে, তারা দু হাজার টাকা দিয়ে পুরো গাড়ি বুক করে নিতে পারো, কোনো ব্যাপার নাই। তো চলো এখন অনেকটা টাইম আছে, তো এখানে আমরা গাড়িটা ছাড়ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস গাড়ি থেকে নামলাম এখানে, ঠিক আছে। এবার সামনে ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, কিন্তু এখনো অন্ধকারই আছে পুরোটা, ফ্ল্যাশ চালিয়ে ভিডিও হচ্ছে। তো এবারকার ব্যাপার হচ্ছে মোটামুটি ধরো আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগলো, তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট, তার বেশি লাগেনি। আর এখানে ভাই ঠান্ডা হাওয়া বইছে অতিরিক্ত পরিমাণে, সেই জন্য দেখো সোয়েটারটা, সোয়েটারটা অবশ্যই যারা আসছো সোয়েটারটা অবশ্যই ক্যারি করো। এখন গরমের সিজনে তো বলতে পারছি না, কিন্তু আগস্ট অক্টোবরের দিকে তো লাগবেই, ঠিক আছে। প্রচুর তো ঠান্ডা আছে। তো এই এইখান থেকে পিছন থেকে দেখা যাবে, কিন্তু এখন ঠান্ডা এতটা পরিমাণের কুয়াশা আছে ভাই, টুপি নিতে হলো, এখান থেকে কিনে নিলাম। আর তাও ঠান্ডা লাগছে প্রচুর প্রচুর পরিমাণে, আর প্রচুর হাওয়া বইছে, একবার ঠান্ডা হাওয়া। গোবিন্দ কি অবস্থা, তুই তো সোয়েটারও পরে আসিস নি, মজা আসছে না ঠান্ডাতে?
মজা আসছে, মজা, সে মজা, ঠান্ডাতে মজা লাগছে আমার।
কফি আমরা একটু চাটা খাচ্ছি, হ্যাঁ চা না কফি, সরি।
आप लोग यहीं खड़ा हो जाइए, यहीं से दोनों साइड देखता है।
আচ্ছা আচ্ছা। ভাই এত ঠান্ডা, এই টুপিতে আর মিটে না ঠান্ডা, ওই জন্য আবার এটা কিনে আনতে হলো। তো অবশ্যই সবাই ভাই টুপি,
बुढ़ा दादू, बुढ़ा दादू,
কি বলে টুপি, তারপরে সোয়েটার, জ্যাকেট সব কিছু নিয়ে আসলে এখানেই টাকা শেষ হয়ে জামা কাপড় কিনতে, আর অন্য কিছু মানে দেখবা ঘুরবা কি ভাই, হাজার টাকার উপরে জামা কাপড় কিনতে লেগে যাবে। আমরা সোয়েটার কিনলাম, টুপি কিনলাম, গলার কিনলাম, শিশির জ্যাকেট কিনেছে, আর গোবিন্দ ঠান্ডাতের মধ্যে কিছুই কিনে নি, ও শুধু টুপি কিনে নিল, Mountain Dew আর কি।
Mountain Dew, Mountain Dew.
এই সাইডটা মোটামুটি ক্লিয়ার হয়েছে দেখতে পাচ্ছ, এই যে আস্তে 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 কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে এই সাইডে, আর এই সাইডটা হালকা ক্লিয়ার হয়েছে, মেঘগুলো দেখে বুঝতে পারছি।
तो गाइस आप समझ सकते हो।
ওই সাইডটা দেখো ভাই, সেরা লেভেলের হয়ে আছে এবারে। এই সাইডেও আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে আর কি, এই জায়গাটাতে দেখতে পাচ্ছ তোমরা। আর ওই সাইডে কিন্তু মোটামুটি আলো চলে এসছে, মোটামুটি ক্লিয়ার হলো, দেখতে পাচ্ছ পিছনে এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আর এই সাইডের ভিউটাতে দেখতে পাচ্ছ সানরাইজ হচ্ছে মোটামুটি।
অনেকটা ক্লিয়ার হলো, এখনো মোটামুটি কুড়ি মিনিট তো লাগবেই কম করে। দেখাচ্ছি তোমাদের সব কিছু। এই সাইডে সানরাইজ হয়ে গেছে মোটামুটি, আর এই সাইড থেকে যে ক্লিয়ার ক্লিয়ার মোটামুটি হালকা পাতলা ক্লিয়ার হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এবারে দেখাচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে মোটামুটি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই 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 যে এই এই পোর্শনটাতে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর একটু ক্লিয়ার হবে। শেষে দেখতে পাচ্ছ, এই তো মোটামুটি ক্লিয়ার। এই যে দেখতে পাচ্ছ, এই যে ক্লিয়ার, এই যে ক্লিয়ার হচ্ছে, এই যে দেখ,
C L E A R, clear.
ধরে থাক, স্টেবল করে রাখ, স্টেবল করে রাখ All time.
সেই সুন্দর। এই যে এবার ভাই এদিকে কর ভাই, ওদিকে ছাড়, ঠিক আছে? এদিকে দেখ এবার আস্তে আস্তে দেখ। হ্যাঁ ছবি তুলিস তুই, সেই সুন্দর।
পুরো পিঠ দেখা যাচ্ছে মোটামুটি।
সূর্য উঠে গেছে,
হ্যাঁ, মুখটা কালো আসবে।
দেখতে পাচ্ছ এদিকে সূর্য মামা উঠে গেছে ভাই। আর এই সাইডের ভিউটা দেখো একবার, ও আরো ক্লিয়ার হবে এখন। বেশি জুম করলে ভালো লাগবে না বল, ঠিক আছে?
আর একটু জুম কর,
ব্যাকগ্রাউন্ড ঠিক আছে। আর জুম করবো,
আর একটু জুম কর। এই এই শহরটা নিবি না, শহরটা শহরটা ডাউন করে দে।
আর আর জুম হবে না এর থেকে উপরে, থ্রি এক্স।
আর হবে না, এটা আরো ভালো আসবে। পিছনে, এই পিছনে যে হোয়াইটটা আছে না, এটা হালকা গোল্ডেন, এটা হালকা গোল্ডেন আসবে।
পিছন থেকে সানলাইট পড়েছে ভাই। এই যে গাইস একেবারে গাইস দেখতে ক্লাউড দেখতে পাচ্ছ ভাই সাব, প্রচুর টাইপের, প্রচুর প্রচুর প্রচুর। আর তো গাইস আমাদের দেখা দেখা হয়ে গেল, এখন এখান থেকে বেরোবো। গাড়ি থেকে ফোন করতে পারলাম করে ছটার মধ্যে বেরোনো ছিল, অলরেডি দশ পনেরো মিনিট লেট হয়ে গেছে। তো চলো কিছু একটু তো লেট হবে ভাই, একটা সুন্দর ভিউ দেখবো, আর অত তাড়াহুড়া করলে হয় না। তো গাড়ি থেকে কল করছে, তো যাবো এখন তাড়াতাড়ি। তো আজকে ব্লগটা শেষ হচ্ছে এখানে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।